আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পর্দার সকেট আমরা অনেক বড় একটা ভিডিও করছিলাম এর আগে অনেকগুলা সকেট নিয়ে, তাই আজকে শুধু সিঙ্গেল একটা প্রোডাক্ট নিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে পিতলের তৈরি, এক ইঞ্চি পাইপের জন্য। এটা থ্রি ফোর হয়, এক ইঞ্চি হয় এই ছিদ্রটা। আপনি চাইলে এক ইঞ্চি পাইপ এটার মধ্যে ইউজ করতে পারবেন। এই পাইপটাও আমাদের কাছে পাবেন। যারা অনলাইন মার্কেট প্লেস দারাজ থেকে নেবেন পাইপটা সেখানে নাই, এছাড়া কুরিয়ারে নিতে পারবেন অথবা এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, দাদার বাজার। এটা হাইডে আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি এগুলো বিভিন্ন থিকনেসের হয়। তো এটা হচ্ছে চার ইঞ্চি স্ট্যান্ডার্ড, এটা কমন একটা সাইজ, এটা অনেকের পছন্দ। এখানে একটা ডিজাইন আছে আর এখানে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে কামরাঙ্গা ডিজাইন। এটার মধ্যে কিন্তু লাটিম ডিজাইন, হাইডে কম, হাইডে বড় কম, ছোট বড় অনেক রকম হয়। আবার এটা হচ্ছে মিনার, এরকম কয়েকটা ডিজাইনের হয়। তবে একটা কামরাঙ্গার ভিডিও আমরা করতেছি আপনাদের জন্য। কামরাঙ্গা পায়া এক ইঞ্চি। আমাদের mobile number, WhatsApp number zero one nine double one zero three five one nine two. আপনারা যে কোনো জেলা থেকে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন, কন্ডিশনও দেওয়া যাবে। শুধুমাত্র কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। আর এসেও নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ট্রেড ফেয়ার, আর একটা নাম হচ্ছে সাজু গ্লাস। দুইটা প্রতিষ্ঠান আমাদের দুই জায়গায়, দুইটা কাছাকাছি। এটা সম্পূর্ণ পিতলের, এটা একটাই কালার হয়, সিলভার এসএস কালার, যেটাকে আমরা স্ট্যান্ডার্ড নাম বলি ক্রোম কালার। এই ক্রোম কালারটা নিতে চাইলে কমেন্টস করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।